দেখো আসছে নাকি। হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছে জয়েন করে ফেলো। আছে কিন্তু সবার জন্য খুব সুন্দর সুন্দর কানি শাল নিয়ে চলে আসছি, খুবই সুন্দর সুন্দর খুবই এক্সক্লুসিভ কিছু কানি শাল। সো এই প্যাটার্নের শাল হচ্ছে আমরা খুবই পছন্দ করি, দারুণ দারুণ হচ্ছে সুতার কাজ করা কানি শাল থাকবে। যার যেটা ভালো লাগবে অ্যাড্রেস, কোন নম্বর, কন্ট্যাক্ট নাম্বার সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে চমৎকার সুন্দর সুন্দর সাতটা শাল দেখাবো আপু মেহেরা ব্র্যান্ডের। ইয়াস, সো মেহেরা ব্র্যান্ড মনে হয় রূপ ফ্যাশন হাউসের সাথে যারা আছে তারা খুব ভালো করে জানে মেহেরা ব্র্যান্ড কী পরিমাণ ভালো শাল করে এবং কী পরিমাণ কমফোর্টেবল এবং তার সাথে হচ্ছে এত দারুণ একটা কোয়ালিটি শাল করে যেটা পরে খুবই আরাম হয় এবং তার সাথে হচ্ছে দারুণ দারুণ হচ্ছে কালার কম্বিনেশন থাকে। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে আজকে শাল পেয়ে যাবো হচ্ছে আমরা সাতটা। প্রথমে একটা হোয়াইটের সাথে যাচ্ছে, তারপর হচ্ছে একদম বিস্কিট কালারের সাথে যাচ্ছে, এর সাথে মিষ্টি একটা পিঙ্ক কালারের সাথে যাচ্ছে, মাস্টার ইয়েলো কালারের সাথে যাচ্ছে, মেরুনের সাথে যাচ্ছে, আবার একটা হোয়াইটের ডিজাইন দুইটা, একটা হচ্ছে অল ওভার কাজ করা, একটা হচ্ছে ছিটা কাজ করা, অ্যান্ড লাস্ট ওয়ান হচ্ছে একটা ব্ল্যাক কালার যাচ্ছে। সো খুব সুন্দর সুন্দর শাল থাকছে আপু, হোয়াইট থাকছে, মাস্টার্ড ইয়েলো থাকছে, পিঙ্ক থাকছে, ব্ল্যাক থাকছে। সো একদম বেস বেস কালারগুলি কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সমস্ত রূপ ফ্যাশন হাউসে পেজে প্রায় সবসময়কার মতনই হচ্ছে পেয়ে যাচ্ছে মাত্র 2500 টাকা, 2500 ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। হ্যাঁ মোনা আপু, হ্যালো আপু, দিদি কেমন আছো? ভালো আছি। কেমন আছো রূপা? গলার অবস্থা ভালো আছে? হ্যাঁ গলার অবস্থা আজকে ভালো, এই জন্য সারাদিন লাইভ করিনি, এখন চলে আসছি। সো আমি 7টা শাল দেখাবো, বেশি দেখাবো না। সো 7টা শাল দেখাবো। এখন কিন্তু শব্দ বন্ধ হয়ে গেছে। এটা মেশিনের শব্দ হয় নাকি? মনে হয় পানির মেশিনের শব্দ হচ্ছে। সো যার যেটা ভালো লাগবে অ্যাড্রেস, কোড নাম্বার, কন্ট্যাক্ট number সে ইনবক্স করতে হবে। হ্যাঁ, সো একটুখানি সবাই একটুখানি জানাতে হবে একদমই একদম লাইভ ক্লিয়ার কিনা এবং হচ্ছে সাউন্ড ক্লিয়ার কিনা।
লাইভ এবং হচ্ছে সাউন্ড ক্লিয়ার আছে কিনা? হ্যাঁ দিদি নমস্কার, কেমন আছেন? ভালো আছে আপু। সো সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দেওয়া হবে তোমার টাইমে দুটো করে গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। সো খুবই সুন্দর সুন্দর হচ্ছে আমরা শাল দেখবো আজকে। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সহ ইনবক্স করতে হবে। সো প্রথমে যে শালটা দেখাবো কোড নাম্বার হচ্ছে 1। চমৎকার সুন্দর একটা কানি শাল দেখছি, যেটা হচ্ছে মেহেরা ব্র্যান্ডের যাচ্ছে। হ্যাঁ, সো ব্র্যান্ড নেমটা আমাদের থাকবে। সো রূপ ফ্যাশন হাউসে যারা অনেকদিন ধরে আছে তারা খুব ভালো করে জানে যে মেহেরা ব্র্যান্ডের কিন্তু শালগুলি সবসময় একটা খুব কোয়ালিটি একটা মেনটেন করে। সো মেহেরা ব্র্যান্ডের শালগুলি সবসময় এক্সক্লুসিভ হয় এবং এটার কাপড়ের কোয়ালিটিও খুব ভালো থাকে। সো এটা হচ্ছে শালটা। সো ব্যাক পোর্শনটা কানি শালে যেরকম থাকে, এটা কিন্তু টুইন শাটার থাকবে না। সো ব্যাক পোর্শন যেরকম থাকে কানি শালে একদম সুতা ওঠানো ওঠানো থাকে, কিন্তু এটা খুব সুন্দর নিট অ্যান্ড ক্লিন করে করা আছে। খুব সুন্দর একটা শাল। কোড নাম্বার হচ্ছে 1, প্রাইস আছে হচ্ছে 2500 টাকা। সেমি লং যাচ্ছে, বাট এটা সেমি লংটা আমি বলবো বেশ ভালোই লং এবং তার সাথে হচ্ছে বেশ ভালোই হোয়াইট করা আছে। হ্যাঁ, সো এটা হচ্ছে একদম না মানে সেমির চেয়েও একটু বড়, দেখো অনেকটাই অনেক লম্বা। সো এই হচ্ছে শালটা, চমৎকার সুন্দর একটা শাল। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1। চমৎকার সুন্দর একটা হোয়াইট কালারের মধ্যে শাল পেয়ে আছি। কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই শালটা। প্রাইস আছে হচ্ছে কত বলেন? প্রাইস আছে এটা হচ্ছে মাত্র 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 2500 টাকা। মেহেরা ব্র্যান্ডের অসম্ভব সুন্দর একটা এক্সক্লুসিভ শাল, প্রাইস আছে হচ্ছে মাত্র 2500 টাকা। কোড নাম্বার হচ্ছে 1। চমৎকার সুন্দর সবুজ কালারের শাল আছে না, ওই যে টুইন শার্টটা নিয়ে আসো। সো এটা হচ্ছে শালটা। হ্যাঁ রুমাপুর টুইন শার্টটা আছে আমাদের সবুজ কালারটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা শেষ করে আমি এটা দেখিয়ে দেবো। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1। চমৎকার সুন্দর পুরা সুতার কাজ করা থাকবে। হ্যাঁ, একদমই একদমই পিওর পশমিনার সাথে সুন্দর করে সুতার কাজ করা থাকছে। কোড নাম্বার হচ্ছে 1। এছাড়া এরপরে চলে যাবো কোড নাম্বার 2-তে। কোড নাম্বার 2 থাকবে হচ্ছে একদম বেস কালারের সাথে। হ্যাঁ, একদমই একদমই ব্রাউন বেস কালারের সাথে। সো এই কালারটা সব কিছুর সাথে সুন্দর যায়। মাল্টি কালারের সুতার কাজ করা আছে, খুবই সুন্দর করে কলকা ডিজাইন করা আছে এবং সেমভাবে মেহেরা ব্র্যান্ডে যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 2। মেহেরা ব্র্যান্ড আপু কখনোই কলকাতায় পাবেন না। তবে একটা দুঃখের ব্যাপার হচ্ছে যারা প্রতি বছর কলকাতা থেকে শাল কেনে তারা কিন্তু এবার কলকাতায় যেতেও পারছে না। সো যার জন্য আপু শাল কিনতে হলে এখান থেকে নিতে হবে এবং আমরা কিন্তু অনেক কষ্ট করে হচ্ছে শাল নিয়ে আসছি, কারণ এখন শিপমেন্ট তো আসতেছে, তার সাথে হচ্ছে অনেক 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 ক্যারিং চার্জ। সো খুব সুন্দর আপু লং শাল, এটার মধ্যে লং নাই আপু, লং শাল আছে বাট এটার মধ্যে নেই, আজকের মধ্যে নাই। লং শালটা তুমি কাল পরশু পেয়ে যাবে। হ্যাঁ, সো আজকে নাই। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 2। চমৎকার সুন্দর একটা শাল, কোড নাম্বার হচ্ছে 2 হচ্ছে এই শালটা খুবই সুন্দর হচ্ছে শাল যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে 2। সো এটা হচ্ছে এটার ব্যাক পোর্শনটা সুতার কাজ করা আছে। সো কোড নাম্বার খুব সুন্দর একটা হচ্ছে কি আছে ব্রাউন বেস কালারের মধ্যে আছে। কোড নাম্বার 2। প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে এটা হচ্ছে সবসময়কার মতন 2500 টাকা। 2500। কানিশাল কিন্তু সবসময় আমাদের 2600, 2500, 2800 এইরকম রেঞ্জেরই থাকে। সো আজকে আমরা সেম প্রাইসে পাচ্ছি, বাট আমি বলবো আপু সো এবার কিন্তু ক্যারিং চার্জ অনেক বেড়ে গেছে, অনেক বেড়ে গেছে।
কোড নাম্বার 2, চমৎকার সুন্দর একটা শাল, কোড নাম্বার হচ্ছে 2 হচ্ছে এই শালটা। যা ভালো লাগছে ইনবক্স করতে পারবেন রূপ ফ্যাশন হাউসের পেজে, কোড নাম্বার 2। কোড নাম্বার 3 একদম মিষ্টি পিঙ্ক কালার সাথে আছে, কোড নাম্বার হচ্ছে 3 হচ্ছে এই শালটা। এটা হচ্ছে এটার ব্যাক পোর্শন, অল ওভার শালটা এরকম থাকবে। কোড নাম্বার হচ্ছে 3, চমৎকার সুন্দর একটা মিষ্টি পিঙ্ক কালার সাথে আছে, কোড নাম্বার হচ্ছে 3 হচ্ছে এই শালটা, খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে 3, যার ভালো লাগছে address, code number, contact number সে বলতে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 3 লিখে। দারুণ একটা মিষ্টি পিঙ্ক কালারের শাল যাচ্ছে, কোড নাম্বার হচ্ছে 3। যার যেটা ভালো লাগছে আপু address, code number, contact number সেই বস্তু। সবগুলি শাড়ি খুবই ভালো কোয়ালিটি থাকবে। তার সাথে হচ্ছে কি থাকছে, তার সাথে হচ্ছে একদমই একদমই আমরা মেহেরা ব্র্যান্ডের পাচ্ছি, একদমই অরিজিনাল মেহেরা ব্র্যান্ডের শাল পাচ্ছি আপু। সো যারা আপু রূপ ফ্যাশন হাউসে অনেকদিন ধরে আছে তারা বলতে পারবে যে গত 3 বছর ধরে আমরা মেহেরা ব্র্যান্ডকে ইন্ট্রোডিউস করেছি রূপ ফ্যাশন হাউসে Bangladesh এ। সো যেটা হচ্ছে শুধুমাত্র কাশ্মীরে পাওয়া যায় এবং হচ্ছে পাঞ্জাবে পাওয়া যায়, এটা কিন্তু কলকাতাতেও পাওয়া যায় না। হ্যাঁ, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 3। কোড নাম্বার 3 চলে গেল, প্রাইস আছে 2500 টাকা। কোড নাম্বার হচ্ছে 4, কোড নাম্বার 4, প্রাইস যাবে 2500 টাকা। এটা সবার পছন্দের একটা শাল, এই কালারটা সবার পছন্দের একটা শাল। কোড নাম্বার হচ্ছে 4, মাস্টার্ড ইয়েলো কালার বা গোল্ডেন ইয়েলো কালারের মধ্যে আছে, গোল্ডে যাচ্ছে। আচ্ছা, আমি আপনার প্রতিটা লাইভ দেখি সবসময়ের জন্য, কারণ খুব ভালো লাগে আপনার লাইভ দেখে। Thank you so much. আপনার লাইভটা ক্লিয়ার আছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আপু। সো এটা হচ্ছে সুন্দর ব্যাক পোর্শনটা, এটা হচ্ছে অল ওভার শালটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 5, চমৎকার, সরি 4, কোড নাম্বার হচ্ছে 4। তো কোড নাম্বার হচ্ছে 4। এটার সাথে আমরা একদমই একদমই গোল্ডেন ইয়েলো বা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে সুন্দর করে মিনাকারি করা পেয়ে যাচ্ছি। সো অল ওভার শালটার মধ্যে কিন্তু আমরা প্রত্যেকটা শালের মধ্যে হচ্ছে সুন্দর করে হচ্ছে সুতার কাজ করা আছে। কোড নাম্বার হচ্ছে 4, চমৎকার সুন্দর একটা শাল, কোড নাম্বার হচ্ছে 4। কোড নাম্বার হচ্ছে 4। যার ভালো লাগছে ইনবক্স করতে পারো রূপ ফ্যাশন হাউসের পেজে। কোড নাম্বার 4 ডেফিনেটলি আপু ওয়াশ করা যাবে, ওয়াশ করা যাবে। যেটা হবে আপু আপনাকে ওয়াশ করতে হবে, একটু শ্যাম্পু ওয়াশ করলে ভালো হয় শালগুলিতে, এবং ড্রাই ওয়াশ করলে সবচেয়ে ভালো, সবচেয়ে ভালো শাল অনেক দিন পর্যন্ত টিকে। ওই যে কিছু কি বলে কম দামি কম্বল পাওয়া যায়, যেটা হয়তো দেখা যায় 2200-2500 টাকা বাচ্চাদের ছোটো ছোটো কম্বলগুলি পাওয়া যায়। সো এটা অনেকেই দেখা যায় বাসায় ধয়, সো বাসায় ধুলে যেটা হয় কম্বল কয়েকদিন পর একটু রাফ হয়ে যায়। সো এটা যদি আপনি ড্রাই ওয়াশে দেন তাহলে কিন্তু কম্বলটা অনেকদিন লাস্টিং থাকে এবং সফট থাকে। সো সব কিছু ম্যাটেরিয়ালটা এরকম, এটা আপনি ভালো করে যদি নিজে ধুইতে পারেন ভালো, লোকদের যদি ধন <laughs> মানে কাজের লোকদের যদি ধন তাহলে কিন্তু শাল কিন্তু হার্ড হয়ে যায় অনেক সময়, কারণ ওরা সার্ফটাকে সুন্দর করে ক্লিন করতে পারে না বা হচ্ছে শ্যাম্পুটাকে ঠিকমতো ক্লিন করতে পারে না, that's why. আচ্ছা রূপা আন্টি কেমন আছে? আমি এখন অনেক বিজি, আমি কি কোচিংয়ে যাব, আচ্ছা পড়াশোনা করে তাই আর আমার কথা হয় না। Thank you, অনেক মিস করছি। Thank you so much, thank you so much মামুনি, অনেক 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 ভালোবাসা। মৌসুমি অনেক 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 ভালোবাসা বাবা। সো আপু দামটা দয়া করবেন 2500 টাকা আপু, প্রাইস আছে 2500 টাকা। সো খুবই সুন্দর শালগুলো থাকবে, প্রাইস যাবে 2500 টাকা।
সি এই হচ্ছে শালটা, খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 4। প্রাইস আছে 2500 টাকা। সুন্দর একটা শাল, কোড নাম্বার হচ্ছে 4 হচ্ছে এই শালটার প্রাইস আছে 2500 টাকা। হ্যালো, আমি লাইভে বাবা, আমি ফ্রি হয়ে ফোন দিচ্ছি তোমাকে। হ্যাঁ, কোড নাম্বার হচ্ছে 5। কোড নাম্বার 5 যে শালটা যাবে সেটা হচ্ছে মেরুন। এটা আর কি বলবো আপু, মেরুনের কথা কি বলবো, যে সব কিছুর সাথে মেরুনটা সবার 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 আগে পছন্দ হয়। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 5। চমৎকার সুন্দর একটা মেরুন কালারের মধ্যে আছে। কোড নাম্বার হচ্ছে 5। পুরাটার মধ্যে মিনাকারি করা আছে। কম রাখছেন কিন্তু একই প্রোডাক্ট আপু। করবি হোসেন যে আইডি থেকে বলছেন, thank you so much, অনেক সুন্দর একটা কমেন্টস করেছেন। বাট আমি আসলে কারোর সাথে অত বেশি ক্ল্যাশের মধ্যে যেতে চাই না। সো আমার প্রফিট মার্জিন আমার কাছে, অন্যের প্রফিট মার্জিন অন্যের কাছে। সেখানে হয়তো তার বেশি কেনা পড়েছে, এর জন্য হয়তো সে বেশি সেল করছে। সো এটা তার ব্যাপার, বাট আমার যেটা প্রফিট মার্জিন সেটা রেখেই আমি সেল করার চেষ্টা করছি। Thank you so much সাথে থাকার জন্য। আপু মানিকগঞ্জ থেকে আমি দেখছি, thank you so much আপু। সো আপু আমি আচ্ছা 4500 টাকা দেন আপু, আমাদের আজকে যাচ্ছে হচ্ছে মাত্র 2500 টাকা, আমাদের 4500 টাকা না 2500 টাকা করে যাচ্ছে। হ্যাঁ, সো খুব সুন্দর, একদমই একদমই কানি শাল পাচ্ছে, খুবই সুন্দর করে। আপু জানি না আমি আপনার কোথা থেকে নিয়েছেন, বাট মেহেরা ব্র্যান্ডের শাল কিন্তু Bangladesh এ একমাত্র রূপ ফ্যাশন হাউসে কিন্তু এখন পর্যন্ত নিয়ে এসেছে। মেহেরা ব্র্যান্ডের শাল কেউ দেখাতে পারবে না। এখন আপনি কোনটা নিয়েছেন আপু আমি জানি না। সো এটা হচ্ছে মেহেরা ব্র্যান্ডের শাল যাচ্ছে, প্রাইস আছে হচ্ছে 2500 টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, ওর সাইড ঢাকা হচ্ছে 150 টাকা। একদমই মেরুন কালারের মধ্যে আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 5। সেমি লং শাল, কোড নাম্বার 5 হচ্ছে এই শালটা। যার ভালো লাগছে ইনবক্স করতে পারবে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 5 লিখে। কোড নাম্বার 6, একটু মেজারমেন্ট টেপটা নিও। সো কোড নাম্বার 6 হোয়াইট, কিন্তু দুইটা ডিজাইন যাচ্ছে। হ্যাঁ, প্রথমে যেটা গেল সেটা কলকা দিয়ে অল ওভার ভরা কাজ করা আছে। এটা হচ্ছে একদম ফাঁকা ফাঁকা করে, হ্যাঁ একটুখানি মিডিল অংশটা ফাঁকা, বা মাঝখানে অংশটা কিন্তু হচ্ছে ফাঁকা করা আছে, সাইডে কিন্তু সুন্দর করে পার করা আছে। সেমভাবে মেহেরা ব্র্যান্ডে আছে। কোড নাম্বার হচ্ছে 6, চমৎকার সুন্দর একটা শাল, কোড নাম্বার হচ্ছে 6 হচ্ছে এই শালটা। প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে সেমভাবে হচ্ছে 2500 টাকা। সবগুলি শাড়ির প্রাইস যাবে 2500 টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, ওর সাইড ঢাকা হচ্ছে 150 টাকা। খুব সুন্দর একটা শাল, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 6 হচ্ছে এই শালটা, খুবই সুন্দর। কোড নাম্বার হচ্ছে 6 চলে গেল। সো কোড নাম্বার 6-এর যে শালটা আমি হচ্ছে একটু মেজারমেন্ট আমি দেখিয়ে দেবো। কোড নাম্বার হচ্ছে 7-এ চলে যাই। কোড নাম্বার 7টা দেখি আমি হচ্ছে একদম মেজারমেন্ট করে দিচ্ছি, এটার লং কত এবং হচ্ছে হোয়াইট কত। কোড নাম্বার হচ্ছে 7, লাকি 7। সো আজকের লাইভে লাস্ট শাল, কোড নাম্বার 7 হচ্ছে এই শালটা, খুবই সুন্দর। আপু যারা মাল্টিপল অর্ডার করছেন একটুখানি জানিয়ে দেবেন যে আমি দুইটা শাড়ি নেবো, হ্যাঁ, না হলে কিন্তু মডারেটর কনফিউজ হয়ে যায়। তখন দেখা যায় আপনাকে জিজ্ঞেস করে আপু আপনি কি দুইটাই নেবেন, নিয়ে হয়তো অন্য একটা অর্ডারে চলে যায়, হয়তো আরেকজনটা কনফার্ম করার পর আপনাকে জিজ্ঞেস করে, তখন আপনি বলেন আমি দুইটাই নিবো, তখন বললেন এটা আছে না এটা নাই, তখন আপনি রাগ হয়ে যান আপু আপনি জিজ্ঞেস করার সঙ্গে সঙ্গে আমি বলছি আমি দুইটাই নিবো, বাট আপনি কেন কনফার্ম করেন নাই। সো যেটা হয় আপু, আপনি যদি প্রথমেই কনফার্ম করে দেন যে আমি দুইটাই নেবো, তাহলে আমাদের সুবিধা হয়।
কোড নাম্বার হচ্ছে কত? Code number 7, lucky 7। So আজকে 7টা শাল থাকছে আপু। সো কোয়ান্টিটি আছে, যার যেটা ভালো লাগছে আপু অবশ্যই অবশ্যই ইনবক্স করতে হবে। প্রাইস যাবে হচ্ছে 2500 টাকা, 2500 টাকা। আন্টি ব্ল্যাক হবে, এই যে ব্ল্যাক, এই যে মা ব্ল্যাক। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 7, লাকি 7। সুন্দর সুন্দর কাশ্মীরি কানি শাল, একদমই দারুণ কোয়ালিটি, মেহেরা ব্র্যান্ডের অসম্ভব সুন্দর সুন্দর শাল যাচ্ছে। এই হচ্ছে এটা ব্যাক পোর্শন। সো কানি শাড়ি পরি, কানি শালও তো লাগবে। সো খুব সুন্দর সুন্দর শাল যাচ্ছে এবং এটা মেহেরা ব্র্যান্ডের যাচ্ছে এবং সেমি লং যাচ্ছে। আমি একটু লং আর হোয়াইট একটু দেখিয়ে দিচ্ছি। আপু আমার ড্রেসটা নাই আপু, আমার ড্রেসটা অনেক আগের। বিউটি আপু এটার লংটা নাই, এটার লংটা নাই, লং অন্য শাল হবে। আমি লং শালটা আজকে দেখাচ্ছি না, আমি লং শালটা আবার কালকে বা পরশু দেখিয়ে দেবো। হ্যাঁ, আজকে এটার মধ্যেই শুধু দেখালাম, তো এটার মধ্যে লংটা নাই। হোয়াটসঅ্যাপে ছবি দিলাম, বুকে দেওয়া আছে। তামান্না আপু অবশ্যই অবশ্যই। আচ্ছা মডারেটর যে আছে একটু তামান্না আপুর আইডিটা একটু দেখো। সেখানে হচ্ছে 60, 70, 80, 85 প্লাস প্লাস। হ্যাঁ, 85 প্লাস প্লাস হচ্ছে এটার লং থাকছে। আসলে 83 থেকে 85 লংই হচ্ছে গিয়ে সবসময় সেমি লংয়ে যায়, বাট হোয়াইটটাই একটু হচ্ছে কম বেশি হয়। হোয়াইট যাচ্ছে হচ্ছে এটার 31, 31 হচ্ছে হোয়াইট যাচ্ছে। হ্যাঁ, সো এই হচ্ছে শালটা, চমৎকার সুন্দর একটা শাল। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 7, লাকি 7। চমৎকার সুন্দর সুন্দর আপু 7টা শাল দেখালাম, ব্ল্যাক দেখালাম, মেরুন দেখালাম, হোয়াইট দেখালাম, মিষ্টি পিঙ্ক কালার দেখালাম, বেস কালার দেখালাম। সো সবগুলি কালারই কিন্তু খুবই জোর, তাই না? এই যে এত সুন্দর, এত আরাম শালগুলি। ঠান্ডা কিন্তু বেশ জেঁকে বসেছে, সব বাচ্চাদেরই মোটামুটি পরীক্ষা শেষের দিকে, তো সবাই আমরা একটু বাড়ির দিকে ঘুরতে যাবো, তাই না? তো শাল তো লাগবে। সো সুন্দর সুন্দর, এবং যারা গিফটের জন্য চাচ্ছে আপু, আমি বলবো এই ধরনের শালগুলো আপু গিফটের জন্য খুবই ভালো হবে, চাইলে নিয়ে গিফট করতে পারেন, রিজনেবল প্রাইসে সুন্দর সুন্দর শাল থাকবে। আমার পায়জামাটা নাই আপু, আমার পায়জামাটা নাই। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 7, লাকি 7। চমৎকার সুন্দর, একদমই ব্ল্যাকের সাথে যাচ্ছে, মিনাকারি করা। এই হচ্ছে এটা ব্যাক পোর্শনটা সুতা করা আছে। হ্যাঁ, সো কোড নাম্বার হচ্ছে 7। টুইন শার্টটা কে যেন গ্রিন কালার শাল চাইলে আপু, টুইন শার্টের শালটা আমাদের গ্রিনে অ্যাভেলেবেল থাকবে। সো এটা প্রাইস যাবে 1200 টাকা। সো এটা হচ্ছে এটার ফ্রন্ট, এটা হচ্ছে এটার ব্যাক, বাট দুই পাশ থেকে পরা যাবে। টুইন শার্টের শাল, এটা প্রাইস যাবে হচ্ছে 1200 টাকা। সাপোজ যারও পছন্দ হবে ইনবক্স করে ফেলতে পারেন। এই একটা গ্রিন কালারই আমাদের টুইন শার্টে অ্যাভেলেবেল আছে। টুইন শার্টের সব শাল আপু সোল্ড, শুধু একটা কালার এখন অ্যাভেলেবেল আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 8। ওকে, আমি এটা কোড নাম্বার 8 দিয়ে দিচ্ছি যাতে আপনাদের সুবিধা হবে। Code number 8। So এই ছিল আজকে সুন্দর সুন্দর হচ্ছে আপু 8টা শাল। সো একদমই সবগুলি ছিল হচ্ছে কোড নাম্বার 1 থেকে 7 পর্যন্ত ছিল হচ্ছে সব কত টাকা বললাম? 2500 টাকা। আর কোড নাম্বার 8 যেটা ছিল সেটা হচ্ছে 1200 টাকা। যার যেটা ভালো লাগছে আপু address, code number, contact number inbox করতে হবে। আপু সাদাটা যারা দেখতে যাচ্ছেন আমি আরেকবার সাদাটা দেখিয়ে দিচ্ছি। একদম প্রথমে যে সাদাটা ছিল এটা খুব সুন্দর ছিল, সেটা হচ্ছে হোয়াইটের সাথে। যারা হোয়াইট নিতে যাচ্ছেন, হোয়াইটে যেটা হয় আপু, হোয়াইট আর ব্ল্যাকে একটা সুবিধা হচ্ছে মাল্টি কালারের কাজটা বোঝা যায়।
না আপু, তার মানে আপু ওইটা নাই, ওইটা নেই। আউটলেটে একটা ছিল, আজকে আমি আউটলেটে একটা দেখলাম, একটা আপু এসে নিয়ে গেল, একটা ছিল আউটলেটে। সো এইটা হচ্ছে শালটা, আগের কোনো শাল নাই আপু, আমাদের সব নতুন শাল আসছে, সব নতুন, আগের কোনো শাল নাই। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 1। এটা খুব সুন্দর হোয়াইটের সাথে আছে। সো প্রাইস যাবে হচ্ছে সেমভাবে 2500 টাকা। কারিজমা নতুন, কারিজমা নতুন, কারিজমা নতুন আসতেছে আপু, কালকেই হয়তো বা পেয়ে যাবো। কারিজমা নতুন কালকেই পেয়ে যাবো। কারিজমা সি প্রিন্ট আসছে, বাট কারিজমা নতুন একটা ভলিউম আসতেছে, এটা কালকেই হয়তো পেয়ে যাবো, পেলে আপু লাইভ করে দেবো। এবং প্রত্যেকটা ড্রেস সুন্দর। কারিজমার মাঝখানে আরেকটা আসলে আমি এটা নিয়ে নেই, কারণ ওটা আমার কাছে পছন্দ হয়নি, সবগুলো ড্রেস একটু কেমন কেমন লাগছে। সো যাই হোক, সো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার দোয়া করে সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। যেহেতু আজকে Thursday, so late night live হবে, কি নিয়ে লাইভ হবে এখন বলতে পারছি না। এক্সক্লুসিভ দুইটা লাইভ সাজানো আছে, একটা হচ্ছে সোপুরা মসলিনের উপরে খুবই ভারী করে কাজ করা, এবং তার সাথে হচ্ছে জামদানির উপরে হচ্ছে মসলিন জামদানির উপরে কাজ করা, কারচুপির কাজ করা, এটা একটা হতে পারে। আদারওয়াইজ কটন কাঞ্জি হতে পারে। তো যে কোনো একটা নিয়ে লাইভে চলে আসবো। গৌরবের শালগুলোর দাম কত আসে? আচ্ছা, গৌরবের শাল এই মুহূর্তে আমার কাছে নাই, গৌরবের শাল আসবে। সো গৌরবের শাল এক একটা এক এক রকম প্রাইস আছে। এখন আমার কাছে যেটা আসতেছে সেটা কত প্রাইস আসবে না আসলে বলতে পারছি না, কারণ ক্যারিংয়ের উপর অনেক কিছু ডিপেন্ড করবে। ওকে, বাই বাই সবাইকে, দেখা হচ্ছে রাত্রে সুন্দর সুন্দর শাড়ি নিয়ে। Bye bye.